আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রাজশাহী জেলা বাঘা চণ্ডীপুর থেকে আমি একটা এক কেজি মধু অর্ডার দিয়েছিলাম। আর মধুটা Adil variety store, Adil variety Adil variety বা আদিল ভ্যারাইটি স্টোর, এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে তারা গাছে থাকি সরাসরি গাছের কাছে যাবে এবং গাছে ওইটি মধুগুলা সংগ্রহ করবে বা মধুগুলো কাটিয়ে নিয়ে এসে সরাসরি তারা ভিডিওর মাধ্যমে অথবা তাদের বিশ্বাসযোগ্যতার মাধ্যমে এই মধুগুলো সাধারণত মানুষগুলো অর্ডার দেয়। আর মধুটা এইমাত্র মধুটা এইমাত্র স্টেড ফাস্ট একটা অনলাইন কুরিয়ার সার্ভিস, এখান থেকে এইমাত্র দেওয়া নিয়ে আসছে। আমি এটা আন্দাজ করে দেখি মধুটা আসলে মধুটার বিষয়টা কি, মধু ভালো না খারাপ, এটা একটু দেখি। কারণ বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আর মধুর বিষয়টা হচ্ছে মধু সকল রোগের মহা ওষুধ। এখন মানুষের রোগ আছে বলে যে মধু খাবে এমন কিন্তু না, যাদের রোগ নাই যাক, হাতে যে একটা আমি এটি আনবক্স করার বা এটি খোলার সঙ্গে সঙ্গে যে একটা মধুর ফ্যান পাচ্ছি, অরিজিনাল মধু। এখন এটার পরবর্তী খোলার সম্পূর্ণ খোলার পর যে কি হবে আমি বলতে পারছি না, কিন্তু মনে হচ্ছে মধুটা ভালো এরকম লাগছে। কেউ যদি আমার মতো বিশ্বাস করে এবং যে মধু কাটতাছে বা ভাঙতাছে এরকম যদি নিতে চান তাহলে অর্ডার দিতে পারেন। আর এই মধুগুলো সাধারণত অনেক টাকা কেজি, প্রায় একবারে খাঁটি মধু, এর এর ভিতর মানে চুল পরিমাণ, বিন্দু পরিমাণ কোনো ভেজাল নাই। আর এই যে আদিল ভ্যারাইটি একটা প্রতিষ্ঠান, যেখানে সরিষার তেল নিজেদের এই ঘান, যেটাকে সরিষার তেল ঘা মানে ভাঙ্গায়, এটাকে ঘান বলে। এরকম দুই ধরনের হয়, একটা লোহার ঘান আর একটা কাঠের ঘান। তাদের প্রতিষ্ঠানটা আমার জানা মতে মোটামুটি অনেক ভালো। তো যারা দাদা যাদের খাঁটি মধুর প্রয়োজন বা খাঁটি মধু খান বা রেগুলার মধু না খালে তাদের যাদের মাথা নষ্ট হয়ে যায়, তারা হয়তো আমাকে বললেও আমি অর্ডার দিতে পারবো। আর এই মধুগুলো সাধারণত আসতে অনেক সময় লাগে। আর সময়টা লাগার একটাই উদ্দেশ্য বা একটাই কারণ যে মধুগুলো হচ্ছে আগে এরা চাকগুলো খুঁজে, একটা দুইটা চারটা পাঁচটা চাক খুঁজতে অনেক সময় লাগে, এক মাসও লাগে, দশ দিনও লাগে, একদিনও লাগে, তিন মাসও লাগে, চার মাসও লাগে। খোঁজার পর গা এই মধুগুলো তাদের যে টিম আছে বা এই টিমগুলো ওখানে সরাসরি যায়, মধুগুলো ভাঙ্গিয়ে বা মধুগুলো সংগ্রহ করে নিয়ে আসি, যার যে যতটুকু অর্ডার দেবে তাকে এরকম বোতলে করে প্যাকেটিং করে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জায়গা মতো পৌঁছাই দেয়। আর অরিজিনাল মধু হলে দেখবেন যে যখন একটু ঝাঁকি খাবে এটা একটু একটু ফেনা ফেনা হবে এইটা। আর অরিজিনাল মধু আপনি যদি পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছরও যদি রাখেন, তাহলে এই মধুটা কিন্তু গাঢ় বা দড়া হয় না বা নিচে দানা পড়ে না। অনেকে বলে যে না, সরিষার ফুলের কি বড়ই ফুলের কি আম ফুলের, জাম ফুলের বা এই ফুলের মধুতে চিনির মতো দানা পড়ে, এটি সম্পূর্ণ কিন্তু মিথ্যা। কিন্তু কিন্তু আমি কন্টিনিউ মধু খাই এবং মধুর অর্ডার দিই এবং নিজের এলাকার বা নিজের গাছের বা বাগানেরও মধু খাই বা আমার বাসাতেও মধু আছে। দুই চার দশ বছর হলেও মধুগুলো নিচে চিনির মতো দানা পড়ে না। কিন্তু এটার একটা বিষয় হচ্ছে মধুগুলো যখন আপনি ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর হয়ে যাবে, সাধারণত মধুগুলো একটু ডিসকালার হয়ে যায় এবং পাতলা হয়ে যায় এবং রংটা পরিবর্তন বা চেঞ্জ হয়, এটাই। তাছাড়া অরিজিনাল মধুর কোনো এফেক্ট পড়ে না। এর জন্য বলছি যাদের যাদের খাঁটি মধু লাগবে, আঠারোশো টাকা কেজি মধু যারা নিতে চান হয়তো আমার কাছে এসে অর্ডার দিতে পারেন, এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি। কিন্তু এখানে একটা কিন্তু শব্দ থাকবে, মধুগুলো কিন্তু আসতে বা নিয়ে আসতে একটু সময় লাগবে। এখন আজকে অর্ডার দিবেন, এক সপ্তাহ পর পাবেন, সেটা কিন্তু না। আজকে অর্ডার দিবেন, পাঁচ মাস পরও পাইতে পারেন, ছয় মাস পরও পাইতে পারেন, এটা কোনো নির্দিষ্ট গ্যারেন্টি নাই। যেহেতু চাকগুলো খুঁজতে হবে, পাইতে হবে, মধুটা সংগ্রহ করতে হবে, তারপরে গা মধুটা আপনি নিয়ে এসে দিতে হবে। এটা হচ্ছে এক কেজি মধু। ইনশাল্লাহ আরও দশ দিন, দশ থেকে পনেরো দিন পর আরও কেজি পাঁচ থেকে সাত কেজি মধু আসবে, একবারে খাঁটি মধু, আঠারোশো টাকা কেজি। যারা যারা নিতে ইচ্ছুক আমার কাছে এসে সরাসরি অগ্রিম টাকা দেয়া অর্ডার দেওয়া যাইতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।